দুর্গাপুজো শেষ হয়ে এখন চলে আসলো লক্ষ্মীপুজো, আর আগামীকালই তো kojagorilokkhipuja। আর লক্ষ্মীপুজো মানেই তো আমরা সকলেই জানি নাড়ু, নারকেলের নাড়ু, গুড়ের নাড়ু, tilernaru, মোয়া, খয়ের ওকড়া, আরও কত কিছু। তার মধ্যেই আজকে আমরা তিনটে রেসিপি তোমাদেরকে বানিয়ে দেখাবো। নাড়ু, মোয়া এগুলো কিন্তু কম বেশি সকলেই বানাতে পারে, কিন্তু সবার টেকনিক আলাদা হয়। তাই তোমরা আজকের রেসিপিটা দেখতে থাকো আমরা কিভাবে বানাই। তাহলে চলো রেসিপি শুরু করা যাক। আজকের প্রথম রেসিপি হলো চিনি দিয়ে নারকেলের নাড়ু। প্রথমে আমরা নারকেলগুলোকে সব কুড়িয়ে নেব, আর এখানে আমরা সাদা অংশটাকে কিন্তু শুধু কুড়াবো, যেন নাড়ুগুলো দেখতে একদম ধবধবে সাদা হয়। এখন স্টোভ জ্বালিয়ে বসিয়ে দিয়েছি নারকেলের কড়াইটা। তাতে দিয়ে দিয়েছি 300 গ্রাম চিনি আর 1 কাপ দুধ। এখন ভালো মতো মিশাতে থাকবো, অনবরত নাড়তে থাকবো। চিনি থেকে দেখো অনেকটা জল ছেড়ে দিয়েছে, আমরা জলটাকে পুরোটা শুকিয়ে নেব। চিনির নাড়ুর সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো এই পাক দেওয়াটা। দেখো নারকেলটাকে আমি নাড়তে নাড়তে এমন শুকিয়ে ফেলেছি, এটা কিন্তু পারফেক্টভাবে পাকটা হয়েছে, অনেকটা নরমও নেই আর বেশি শক্ত হয়ে যায়নি। এখন আমরা নামিয়ে নেব। অনেকেই চিনির নাড়ু বানায়, সেগুলো কিন্তু ধরার সাথে সাথে ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। তোমাদেরও যদি নাড়ু বানাতে এগুলো অসুবিধা হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা এই ভিডিওটা দেখে নিতে পারো, তাহলে কিন্তু পারফেক্টভাবে তোমরাও নাড়ু বানিয়ে নিতে পারবে। নারকেলের মিশ্রণটা নামিয়ে নেওয়ার পর এখন কিন্তু নাড়ুগুলোকে আমরা এমন গরম গরম থাকতেই কিন্তু গড়তে থাকবো। হাতে একটু জল লাগিয়ে নেব, তারপর গোল গোল করে নাড়ুগুলোকে বানাতে থাকবো। ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে, তখন কিন্তু এমন গোল গোল করা যাবে না। তাই মিশ্রণটা গরম থাকতে থাকতেই আমরা সবগুলো নাড়ুকে গোল গোল করে নেব। মিশ্রণটা যেহেতু গরম আছে তাই নাড়ুগুলো কিন্তু নরম নরমই হয়েছে। এগুলো বসালে যেমন চ্যাপটা চ্যাপটা হয়ে যাচ্ছে, তাই এগুলোকে আমরা আবারও একটু ভালো মতো গোল করে দেব। সেকেন্ড টাইম গোল করার পর কিন্তু হালকা ঠান্ডাও হয়ে গেছে নাড়ুগুলো, আর এগুলো সেম এমন গোলই থাকবে, আর কিন্তু বসালেও চ্যাপটা হবে না। এখন আমি এক এক করে সবগুলো নাড়ুই বানিয়ে নিয়েছি। দেখো নাড়ুগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, আর নাড়ুগুলো ঠান্ডা হওয়ার পর দেখতে দেখো কতটা ধবধবে সাদা হয়ে গেছে। তাহলে চলো আমাদের নেক্সট রেসিপিতে চলে যাই। নেক্সট রেসিপি হলো খইয়ের উকড়া। খইয়ের উকড়া বানাতে তো প্রায় সকলেই তোমরা জানো, তাই খইয়ের উকড়ার রেসিপিটা একদম ছোট করে বানিয়েছি। এখানে প্রথমে নিয়েছি অল্প জল আর তাতে 150 গ্রামের মতো গুড়। এখন গুড়টাকে ভালো মতো গলিয়ে ভালো মতো জাল দিয়ে দেব। গুড়টা যখন এতটা পাক আসবে তখন আমরা দিয়ে দেব 250 গ্রাম খই। এখানে খইটাকে আমরা অল্প অল্প করে মেশাবো। এখন আমরা নামিয়ে ভালো মতো গুড়ের সাথে খইটাকে মিশিয়ে দেব।
আর বন্ধুরা, গুড়টা কিন্তু তোমরা কম বেশি করতে পারো। খইয়ের ওকড়া তো সকলেই আলাদা আলাদা রকমের খেয়ে থাকে। আমরা যেমন একটু গুড়টা বেশি দিই, এমন খই আর গুড়টা কিন্তু লাগা লাগা টাইপই খাই আমরা। অনেকে কিন্তু একটু ছাড়া ছাড়াও খেতে পছন্দ করে, তো এটা তোমরা নিজেরা নিজেদের মতো অ্যাড করতে পারো। গুড়ের সাথে খইটা কিন্তু ভালো মতো মিশিয়ে দিয়েছি, এখন নামিয়ে নিচ্ছি। তাহলে রেডি আমাদের খইয়ের উকড়া। খইয়ের উকড়া বানাতে তো খুব সহজ আর খুব কমই সময় লাগে, তাই মা কিন্তু এই খইয়ের উকড়াটা প্রায় সময় বানিয়ে থাকে চায়ের সঙ্গে খাবার জন্য, আর খেতে তো এটা ভালোই লাগে। তাহলে এখন চলে যাচ্ছি আজকে নেক্সট আর লাস্ট রেসিপিতে। আজকের লাস্ট রেসিপি হলো সাদা তিলের নাড়ু। তার জন্য এখানে প্রথমে আমি 250 গ্রাম সাদা তিল শুকনো খোলায় ভেজে নিয়েছি। এখন আরও একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি সামান্য জল, আর এখানে দিয়েছি 150 গ্রামের মতো গুড়। এখন গুড়টাকে ভালো মতো গলিয়ে ভালো মতো জাল করে নেব। গুড়টাকে জাল করতে করতে এমন ঘন করে ফেলবো আর অনবরত নাড়তে থাকবো যেন নিচে লেগে না যায়। দেখো, জাল করতে করতে কিন্তু গুড়ের পাকটা ভালো মতো চলে এসেছে। এখন আমরা দিয়ে দেব সাদা তিলগুলোকে, অল্প অল্প করে অ্যাড করছি। এখন গুড়ের সাথে তিলগুলোকে ভালো মতো মিশিয়ে দেব। তিলের নাড়ু, চিনির নাড়ু, খইয়ের উকড়া এগুলো ছাড়াও কিন্তু আমাদের চ্যানেলে আরও কিছু কিছু নাড়ুর রেসিপি রয়েছে, যেমন গুড়ের নাড়ু, চিড়ার মোয়া, সন্দেশ, সব কিছুরই কিন্তু ডিটেলস রেসিপি রয়েছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। এদিকে কিন্তু আমাদের তিলের মিশ্রণটা রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এটাকে কিন্তু বেশি শক্ত করা যাবে না, এমন একটু নরম নরমই থাকতে হবে, তাহলে কিন্তু নাড়ুগুলোকে ভালো মতো গড়া যাবে। এখন মিশ্রণ থেকে আমরা অল্প অল্প করে নিয়ে এমন গরম থাকতে থাকতেই কিন্তু গোল করতে হবে। হাতে একটু জল লাগিয়ে নেব, তারপর গোল গোল করতে থাকবো। তিলের নাড়ু কিন্তু সেম ঠান্ডা হয়ে গেলে একদম শক্ত হয়ে যাবে। এখন একটু গরম আছে, তাই একটু নরম নরম আছে, তাই এগুলোকে সেম দুবারের মতো গোল করতে হবে। এখন আমি এক এক করে সবগুলো নাড়ুকে বানিয়ে নেব। তাহলে বন্ধুরা, আজকের এই তিনটে রেসিপি তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে নিশ্চয়ই জানিও। আর আশা করছি আজকের রেসিপিগুলো তোমাদেরকে হেল্প করবে বাড়িতে এমন পারফেক্টভাবে নাড়ু বানাতে। তাই তোমরাও বাড়িতে একবার এই রেসিপিগুলো নিশ্চয়ই ট্রাই করো। বন্ধুরা, আমাদের রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, আরও এমন নতুন নতুন রেসিপি তোমরা দেখতে চাও, তাহলে আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখো, সবগুলোই কিন্তু আমাদের এখন রেডি হয়ে গেছে। খইয়ের উকড়া, চিনির নাড়ু, তিলের নাড়ু সব কিছু রেডি। তাহলে আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ টাটা, সবাই ভালো থেকো।